ত্রিপুরা উত্তর জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে গ্রীষ্মের রসালো কাঁঠাল এবং রসালো লেবুর চাহিদা তুঙ্গে। ত্রিপুরা উত্তর জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে জনজাতি মানুষদের উৎপাদিত জুমের সমস্ত ফসল বাজারজাত করা হয়। বর্তমানে গ্রীষ্মের সময় সবচেয়ে বেশি বাজারজাত করা হয় রসালো লেবু এবং রসালো কাঁঠালের। ভোরবেলা থেকেই বাজারে ক্রেতাদের ভিড় জমে চোখে পড়ার মতো। রাজ্য এবং বহির্রাজ্যে পাইকাররা ভিড় জমান এই বাজারে। নোয়াগাং বাজারে বেশিরভাগই জনজাতি উৎপাদিত সামগ্রী ত্রিপুরার বিভিন্ন বাজারে এবং পার্শ্ববর্তী রাজ্য অসমের উদ্দেশ্যেও বাজারজাত করা হয়। লেবু এবং কাঁঠাল ছাড়াও ত্রিপুরার আনারস, বিভিন্ন শাকসবজি ত্রিপুরায় বিভিন্ন এলাকায় এবং অসমের বাজারজাত হয়। নোয়াগাং বাজার এলাকার স্থায়ী বসবাসকারী রুবেল রাংলং হালাম নামে এক ব্যক্তি জানান যে, ধর্মনগর, পানিসাগর, পেচারথল, কুমারঘাট সহ ত্রিপুরার বিভিন্ন বাজার ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য অসমেও এখানকার উৎপাদিত ফসল বাজারজাত হয়। গ্রীষ্মের সময় প্রচণ্ড গরমে এখান থেকে রসালো লেবু ও রসালো কাঁঠাল বিক্রি হয় এবং এগুলি প্রচুর পরিমাণে ফলন হয়। রাজ্য বহিরাজ্যে ছাড়াও পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও ত্রিপুরার উৎপাদিত কাঁঠাল পাঠানো হয়। কয়েক সপ্তাহ পরে বাজারে আসবে ত্রিপুরার উপজাতি মানুষের চাষ করা জুমের চিনার, যার খুব চাহিদা রয়েছে বাজারে এবং এর ফলনও খুব বেশি হয়।
কেউ নেই। তো এখানে মেইন প্রোডাকশন হচ্ছে season to season, every season, কোনো বাদ নাই। যেমন ধরো বর্তমান সিজনে রসালো লেবু এবং কাগজি লেবু, এটা খুব চাহিদা। আপনারা, আমরা সবাই জানি এখন একদম হিট মৌসুম, মানে সামার, এখানে লোকে খুব চাহিদাটা বেশি লেবু রসটা। তো এখানে খুব বড় অঙ্কারে, in a good volume এটা প্রোডাকশন হয়। অবশ্য দামে একটু বেশি, ভালো দাম পাওয়া যায় না, যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তেছে না, আদারওয়াইজ আরো প্রোডাকশনটা আরো বাড়তেছিল। এবং এই সিজনে আরেকটা আছে কাঁঠাল। কাঁঠাল প্রচুর, আপনি যদি এখানে রাস্তাতে দেখেন, একটা পাহাড়ের মতো জায়গায় জায়গায় কাঁঠাল স্ট্যাক করা আছে। এই কাঁঠালগুলিও আসাম যায়। ইভেন আমি সঠিক কইতে পারবো না, তবু যতটুকু আমরা ভার্বালি জানি, এই কাঁঠালগুলি বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্ট হয়। কোন রুটে হয় তা জানি না। তো এই হচ্ছে এই সিজনের মেইন প্রোডাকশন, রসালো লেবু এবং কাঁঠাল। প্লাস আরো কয়েক সপ্তাহ পরে আবার আসবে এই যে কি বলে বাংলাতে চিনার, এটা মাস্ক মেলন যেটা ইংলিশে কয়, এইগুলি জুম থেকে, এটা খুব চাহিদা আছে এবং বিভিন্ন
দেখতে থাকুন news prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।